একটি ভয়ঙ্কর ম্যালওয়্যার ছড়িয়ে পড়েছে এই জনপ্রিয় হোয়াটসঅ্যাপে। বোকা বানানো হচ্ছে সাধারণ ব্যবহারকারীদের, লক্ষ্য আপনার ফোন আর অর্থ। সাইবার নিরাপত্তা বিশ্লেষকরা জানাচ্ছেন, প্রতিদিন হাজার হাজার স্মার্টফোন আক্রান্ত হচ্ছে ফ্যাট বয় প্যানেলে নামের এই ক্ষতিকর সফটওয়্যারে। বিস্তারিত আহমেদ অনির প্রতিবেদনে।
স্মার্টফোন ব্যবহারকারীদের জন্য উদ্বেগজনক এক তথ্য সামনে এনেছে সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান জিম্পেরিয়াম। তাদের দাবি, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়িয়ে পড়েছে ফ্যাট বয় প্যানেল নামের এক ম্যালওয়্যার, যার কবলে পড়েছে প্রায় আড়াই কোটি স্মার্টফোন। প্রতারণার কৌশলটি বেশ চতুর। সরকারি কর্মকর্তা বা ব্যাংক প্রতিনিধির ভুয়া পরিচয়ে হোয়াটসঅ্যাপে পাঠানো হয় একটি লিঙ্ক, আর লিঙ্কে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যায় একটি ফাইল, আর সেটি খুলে দেয় ম্যালওয়্যার প্রবেশের দরজা। একবার ফোনে প্রবেশ করলেই নিয়ন্ত্রণ নিয়ে নেয় পুরো ডিভাইসের, হাতিয়ে নেয় ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি, এমনকি ব্যবহারকারীর অজান্তেই শুরু করে আর্থিক লেনদেন। জিম্পেরিয়ামের ভাষ্য, ম্যালওয়্যারটি ইনস্টল হওয়ার সঙ্গে সঙ্গেই নিজের অস্তিত্ব আড়াল করে ফেলে, এমনকি ব্যবহারকারী যেন কোনো সন্দেহ না করে সেজন্য এটি গুগল প্লে প্রোটেক্ট সেবাও বন্ধ করে দেয়। একই সঙ্গে এটি একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সঙ্গে যুক্ত থাকে, যার মধ্য দিয়ে অপরাধীরা দূর থেকে স্মার্টফোনগুলোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। প্রতিষ্ঠানটির প্রধান বিজ্ঞানী নিকো কিয়ারভিগলিও বলেন, অনেকেই এখনও প্লে স্টোরের বাইরের অ্যাপ ডাউনলোডের ঝুঁকি সম্পর্কে সচেতন নন, ফলে সহজেই প্রতারকদের ফাঁদে পা দিচ্ছেন তারা। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের পরামর্শ, অপরিচিত কোনো লিঙ্ক থেকে অ্যাপ এবং এপিকে ফাইল ডাউনলোড থেকে দূরে থাকতে হবে। সব সময় গুগল প্লে প্রোটেক্ট চালু রাখা, অপ্রয়োজনীয় অ্যাপের অনুমতি সীমিত করা এবং ফোনে থাকা অ্যাপগুলোর তথ্য ব্যবহারের অনুমতি নিয়মিত যাচাই করাই হতে পারে নিরাপদ থাকার সবচেয়ে কার্যকর উপায়। Ahmed Oni, B T V news.